বিভিন্ন জাতীয় সংবাদ মাধ্যম থেকে প্রাপ্ত তথ্য বলছে, গত সতেরো দিনে ওড়িশার বিভিন্ন জেলা থেকে একের পর এক ধর্ষণ ও গণধর্ষণের ঘটনা সামনে এসেছে। এক নজরে দেখে নেওয়া যাক সেই তালিকা। পনেরোই জুন গোপালপুর সমুদ্র সৈকতে এক কলেজ ছাত্রীকে দশজন মিলে গণধর্ষণের অভিযোগ উঠেছে। আঠেরোই জুন কেওনঝড় জেলায় বাড়ির পাশে ধানক্ষেত থেকে উদ্ধার হয় এক কিশোরীর ঝুলন্ত দেহ। অভিযোগ, তাকে ধর্ষণ করে হত্যা করা হয়েছে। উনিশে জুন ময়ূরভঞ্জ জেলায় এক একত্রিশ বছর বয়সী মহিলাকে চারজন মিলে গণধর্ষণ করেছে বলে অভিযোগ। পঁচিশে জুন গঞ্জাম জেলায় এক সতেরো বছরের কিশোরীকে একটি ক্লিনিকের মালিক ধর্ষণ করার ঘটনা সামনে এসেছে। পঁচিশে জুন ওই একই দিনে আরও এক মহিলাকে গণধর্ষণের অভিযোগ ওঠে ময়ূরভঞ্জ জেলায়। নির্যাতিতা স্থানীয় একটি মন্দির থেকে ফেরার সময় এই ঘটনা ঘটে। আঠাশে জুন গঞ্জামে এক সপ্তম শ্রেণীর ছাত্রীকে তাঁর দূর সম্পর্কের আত্মীয় ধর্ষণ করেছে বলে অভিযোগ পাওয়া গেছে। দোসরা জুলাই বালুখাই জঙ্গলের কাছে ছাগল চড়াতে গিয়েছিলেন এক মহিলা, সেখানেই দুজন যুবক তাকে ধর্ষণ করে বলে অভিযোগ। বর্তমানে কসবা কাণ্ড নিয়ে যখন বঙ্গ রাজনীতি উত্তাল, ঠিক সেই একই সময়ে পাশের রাজ্য ওড়িশায় এই একই ঘটনায় কী পদক্ষেপ নিয়েছে কেন্দ্রীয় সরকার? কোথায় বেটি বাঁচাও বেটি পড়াও? কোথায় বিজেপির ফ্যাক্ট ফাইন্ডিং টিম? নিজেদের ডাবল ইঞ্জিন রাজ্যে পরপর এমন নৃশংস ঘটনায় কেন চুপ প্রশাসন? প্রশ্ন উঠছে সংশ্লিষ্ট মহলে।